অফিসে ঢুকতেই ঠিক এরকম একটা গেট পড়বে। এইখানে বসেই ফয়জুল করিম এবং রেজাউল করিম হুজুররা প্রেস কনফারেন্স করে থাকে। এইটা হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলনের যে রুমটা রয়েছে এটা। ছাত্র আন্দোলনের ভাইদের সম্পর্কে কিছু কথা বলবো, অবশ্যই শুনে যাবেন। এটা হচ্ছে সভাপতির রুম। এইদিকে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের কার্যালয়। এই পাশটাতে অনেকগুলো অঙ্গ সংগঠনের ডেস্ক রয়েছে, তারা এখানে সারিবদ্ধভাবে বসে কাজ করে থাকে। এই দিকটাতে রয়েছে তাদের প্রতীক হাত পাখা। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে আর কি কি করলাম তা থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো এবং সুস্থ আছি। বর্তমানে আমরা আছি পুরানা পল্টনে। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আজকে আমরা চলে যাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ক্ষুদ্র রিকোয়েস্ট, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই নোয়াখালী টাওয়ারের তৃতীয় তলাতে হচ্ছে অফিস। প্রথমে একটু খুঁজে বের করতে সমস্যা হলেও মানুষের কাছে জিজ্ঞাসা করতে করতে চলে গেলাম অফিসে। এটা হচ্ছে অফিসের নিচতলা, বাট এখানে কোনো কার্যক্রম হয় না। আমি উঠছি হচ্ছে তৃতীয় তলার উদ্দেশ্যে। তৃতীয় তলাতেই তাদের প্রধান কার্যালয়টা রয়েছে। এই সিঁড়িগুলো বেশ প্রশস্ত ছিল, যেহেতু এটা খুবই বড় একটা বিল্ডিং, এটা সিঁড়িগুলো প্রশস্ত থাকবে, এটাই স্বাভাবিক। তারপর উঠতে উঠতে চলে গেলাম প্রধান কার্যালয়ের ঠিক সামনে। এখানে কোনো ধরনের সমস্যা হয়নি। তারপর চলে গেলাম ভিতরে। আমার মনে হলো তাদের কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে ভিডিও করা দরকার। প্রথমেই আমি অনুমতি নিলাম, তারপরে আমি চলে আসলাম এইখানটাতে। এইখানে রয়েছে হচ্ছে অজুখানা, ওই পাশটাতে রয়েছে বাথরুম, আর এখানে অনেকগুলো অজুখানা রয়েছে। যেহেতু এখানে সবাই নামাজ পড়ে তাই এখানে অজুখানা থাকাটাই স্বাভাবিক। এই অজুখানাটা ভিডিও করার আগে আমি প্রথমে একজনের কাছে অনুমতি চাইলাম, সে বলল আমাদের ছাত্র নেতৃবৃন্দের সাথে কথা বলেন। তারপর আমি চলে গেলাম ছাত্র নেতৃবৃন্দের সাথে কথা বলতে। তারা আমাকে অনুমতি দিলে তারপরে আমি অজুখানার ভিডিও করতে আসি। তারপরে আমি চলে গেলাম ইসলামী ছাত্র আন্দোলনের যে রুমটা রয়েছে, এখানে তারা বসে মিটিং করে থাকে এই রুমটাতে। এইখানে বেশ কিছু জিনিস রয়েছে, দেখেন একটা ক্যালেন্ডার, ক্যালেন্ডারে আরবি হরফ লেখা, তারপর চাঁদ তারা রয়েছে, তারপর এই পাশটাতে কিছু টেবিল রয়েছে, আর এইখানে রয়েছে হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলনের যে লোগোটা রয়েছে সেটা, আর এই পাশটাতে রয়েছে কিছু পোস্টার। যাই হোক, ইসলামী ছাত্র আন্দোলনের ভাইদের সম্পর্কে কিছু কথা বলতে চেয়েছিলাম, কথাগুলো বলি। আমি এ পর্যন্ত যতগুলো রাজনৈতিক দলের পার্টি অফিসে গিয়েছি, ছাত্র নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, আমার কাছে সবচেয়ে স্মার্ট লেগেছে বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলনের ভাইদেরকে। একটা অপরিচিত মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় তাদের কাছ থেকে শিখতে হবে। যাই হোক, অন্য দলের যে রাজনৈতিক ভাইরা আছেন তারা মনে কিছু নেবেন না, সবাই ভালো, তবে আমার ব্যক্তিগতভাবে ইসলামী ছাত্র আন্দোলনের ভাইদেরকে ভালো লেগেছে। তারপরে অনেকক্ষণ বসলাম ইসলামী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় অফিসটা রয়েছে সেখানে। তারপর চলে আসলো চা। এই চাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার সাথে যে বন্ধু ছিল সেও বলেছে এই চাটা খুবই মজার ছিল। তারপরে চলে আসলো কেন্দ্রীয় ছাত্র নেতারা, তাদের সাথে বসে চা খেলাম এবং অনেক কথা বললাম। তারপরে বললাম অন্যান্য যে জায়গাগুলো রয়েছে সেখানে নিয়ে চলেন। তারপরে যে এই ভাইটা আমাকে সাথে করে নিয়ে গিয়ে বলল যে এখানে ভিডিও করেন, ওইখানে ভিডিও করেন। এই ভাইটা অনেক ভালো ছিল। এই ভাইটা আমাকে নিয়ে গেল ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের কার্যালয়। তবে এখানে অনেক মানুষ ছিল, তাই আমি এখানে প্রবেশ করিনি। আমি চললাম হচ্ছে অন্যদিকে। ভাইটাকে বললাম যে এই দিকটাতে চলে আসেন, এই দিকে দেখায়। এখানে একটা প্লাস পয়েন্ট ছিল হচ্ছে আমাকে এখানে ভিডিও করার জন্য বেশি একটা সময় বসে থাকতে হয়নি, তারা অল্প সময়ে আমাকে অনুমতি দিয়েছিল ভিডিও করার। এখন আপনারা যতগুলো টেবিল দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টেবিল পৃথক পৃথক অঙ্গ সংগঠনের জন্য নির্ধারিত। তারা একসাথে বসে কাজ করে থাকে। দেখেন এখানে কতগুলো টেবিল রয়েছে, কি কি অঙ্গ সংগঠন রয়েছে একটু পরে আপনাদেরকে বলছি। তবে প্রথমে যখন আমি ছাত্র ভাইদের কাছে ভিডিও করার অনুমতি চেয়েছিলাম, তারা আমাকে বলেছিল তাদের নাকি একটা নতুন অফিস হচ্ছে, সেটা নাকি আরো সুন্দর করে করছে। এই অফিসটাও কিন্তু অনেক সুন্দর পরিপাটি এবং গুছানো রয়েছে। দেখেন এখানে কতগুলো আলমারি রয়েছে এবং এখানে গুরুত্বপূর্ণ কাগজপাতি রয়েছে। এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে এটা হিসাব করার জায়গা। যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে সম্পৃক্ত রয়েছেন তারা আমাকে কমেন্টে জানাবেন যে এটা কি আসলে হিসাব করার জায়গা কিনা। এখানে সম্ভবত সংগঠন চালানোর জন্য যে টাকার দরকার এগুলোর হিসাব করা হয়। তারপরে আমি চলে যাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের যে কনফারেন্স রুম রয়েছে, অর্থাৎ প্রেস কনফারেন্স যে রুমটা রয়েছে সেখানে। এইখানে বসে ফজলুল করিম এবং রেজাউল করিম হুজুররা প্রেস কনফারেন্স করে থাকে। এই অফিসটার মধ্যে যতগুলো রুম রয়েছে সবচেয়ে সুন্দর রুম হচ্ছে এটা। দেখেন এখানে লেখাই রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেতা নয় নীতির পরিবর্তন চাই। আসলে আমার চোখে দেখা ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি কোনো মিটিং ডেকে থাকে তাদের মধ্য থেকে একটা গ্রুপ স্বেচ্ছাসেবকের ভূমিকা অবতীর্ণ হয়। এর ফলে তাদের মিটিংটা অনেক সুন্দর এবং সুশৃঙ্খলভাবে শেষ হয়ে থাকে। এটি উনিশশো সাতাশি সালে ইসলামী শাসনতন্ত্র নামে প্রতিষ্ঠিত হলেও উনিশশো একানব্বই সালে পূর্ণাঙ্গ রাজনৈতিক দল হিসেবে যাত্রা শুরু করে। এটি দুই হাজার আট সালের পর থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে পরিচিতি পায়। পরবর্তীতে বাংলাদেশের অনেকগুলো নির্বাচনে এটি হাত পাখা প্রতীক নিয়ে অংশগ্রহণ করে। পাশেই রয়েছে তাদের রাজনৈতিক দলের যে প্রতীক রয়েছে সেটা। এখন আপনাদেরকে দেখাবো সারিবদ্ধভাবে যে টেবিলগুলো ছিল সেখানে কোন কোন অঙ্গ সংগঠনের ডেস্ক রয়েছে। প্রথমে রয়েছে উলামা মাশায়েখ পরিষদের ডেস্ক, তারপরে রয়েছে কেন্দ্রীয় কার্যালয় ইসলামী আইনজীবী পরিষদ, তারপরে রয়েছে কেন্দ্রীয় কার্যালয় ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ। এছাড়াও এখানে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলার কার্যালয়। ওই পাশটাতে বেশ কিছু কার্যালয় রয়েছে, তারা এখানে নিজেদের কাজকর্ম করে থাকে। মাঝখানের যে জায়গাটা রয়েছে এটা সম্ভবত নামাজের জন্য নির্ধারিত। যখন নামাজের সময় হয়ে থাকে তারা এখানে নামাজ পড়তে দাঁড়িয়ে যায়, অন্য কোথাও তাদেরকে যেতে হয় না। এইখানে যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের স্বেচ্ছাসেবীদের জিনিসপত্র। বিভিন্ন প্রোগ্রামের সময় স্বেচ্ছাসেবীরা যে পোশাকগুলো পরে থাকে এখানে এই পোশাকগুলো রয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে চেয়ার টেবিল। এই মাঝখানের জায়গাটাতে মূলত স্বেচ্ছাসেবীদের জিনিসপত্রই বেশি থাকে। তাদের গেঞ্জি থেকে শুরু করে যাবতীয় যে জিনিসপত্রগুলো রয়েছে এখানেই রয়েছে। আসলে এখানে যারা ছাত্রনেতা রয়েছে তাদের সহযোগিতা এবং দিক নির্দেশনার ফলে আপনাদেরকে ভিডিওটা দেখাতে পেরেছি, ফলে তাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো। তারা আমাকে দিক নির্দেশনা দিয়েছে যে এখানে ভিডিও করেন, এই জায়গাটাতে ভিডিও করেন, এটা ভালো হবে, ওইটা ভালো হবে। সো তাদেরকে আমি খুবই ধন্যবাদ জানাই। ভিডিওটা শেষ করে দেব। তারপর এক ছাত্রনেতা এসে বলল যে আমাদের সভাপতির রুমটা দেখান। তারপরে এই যে চলে গেলাম সভাপতির রুমে, ইউসুফ আহমেদ মানসুর, কেন্দ্রীয় সভাপতি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। তাহলে বুঝেন ভিডিও করার ক্ষেত্রে তারা আমাকে কতটুকু সহযোগিতা করেছে। যাই হোক, চলে যাচ্ছি এই রুমটাতে, দেখি রুমটাতে কি কি রয়েছে। এখানে দুইটা টেবিল রয়েছে, দুইটা চেয়ার রয়েছে দুই পাশে। এই রুমটাও মোটামুটি ভালো পরিপাটি রয়েছে। আর উপরের দিকে রয়েছে শুধু বই আর বই। পিছনে যে আলমারিগুলো দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা আলমারি বই দিয়ে পরিপূর্ণ। এখানে নানান ধরনের বই রয়েছে। ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই ভুলবেন না, সামনের ভিডিওতে কোন দলের party office দেখতে চান। আপনাদের সাপোর্ট যেভাবে পেয়ে যাচ্ছি এভাবে যদি পেয়ে যাই, আপনাদের পছন্দের যে কোনো রাজনৈতিক দলের party office এ যাব এবং আপনারা যদি কমেন্টের মাধ্যমে জানান বেশি কমেন্ট যে রাজনৈতিক দলের সম্পর্কে পড়বে সেখানেই যাব। আর আরেকটা রিকোয়েস্ট, এই রিকোয়েস্টটা প্রথমে করেছিলাম, যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। ভিডিওটি শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।